তো এখানে যে আমি রান্না করার জন্যে মাছ ই করে নিচ্ছি, সব মশলা দিয়ে মাখাই নিচ্ছি ভাজি করার জন্যে। আর এখানে বাড়ির মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মিষ্টি কুমড়াটা অল্প বড় হয়ে গেছিলো, যার জন্য ছুলাই নিছি আর বিচিও ফেলাই দিছি। বাড়ির মিষ্টি কুমড়া খাইতে কিন্তু তাও ভালো লাগে। তো বাড়ির মিষ্টি কুমড়াটা দেখি নাই, পরে দেখছি বড় হওয়ার পরে। ইনার আব্বু উঠাই এনে দিছে। তো সবজি বানছে, ইনার আব্বু বললো যে মিষ্টি কুমড়াটা রান্না করো, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দেখাইতে ভালোই লাগে, কাঁচা মিষ্টি কুমড়া। তো ইনার আব্বু যে সকালে গ্লাস কাপ মাছ নিয়ে আসছিল যে, ওটা আমি বাইজা নিলাম মাছটি। আর অনেক তেল আছিল, তো সবগুলো তেল দিব না, অল্প একটু তেল দিয়ে মশলাতে আমি কষাই নিছি। তো এখন এই যে মিষ্টি কুমড়া আর আলুটা আমি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি আলু কেটে নিতেছি ভাজি করার জন্যে। মেয়ের টিফিন দিয়ে দিব, মেয়ে যেহেতু সকালে জায়গা অল্প একটা রুটি সুটি খেয়ে যায় বা চা খেয়ে যায়, তো টিফিন বানানোর সময় হয় না, যার জন্য ওর আব্বুর কাছে আর কি দিয়ে দিব। সকালে মর্নিং ক্লাস শুরু হয়েছে কয়দিন ধরে, তো টিফিনও দেওয়ার টাইমও না। আর স্কুল ছুটির পরে আবার কম্পিউটার ক্লাস করে, তো সকালে তো না খেয়ে যায়, যার জন্য আর কি টিফিন দিয়ে দিয়ে দিব আজকে আলু ভাজি করে। তো ডেলি আন্ডা খাইতে চায় না, তো যার জন্য আর কি আলুটা আমি যে ভাজা নিতেছি, ওর আব্বুর কাছে আর কি দিয়ে দিব, দোকানে এসে খাইবে। তো এখানে যে আমি আলুটাও ভাজি করে নিতেছি, আর সাথে দেখেন সবজিটা হয়েছে কত সুন্দর হয়েছে কালার, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর মাছটাও অনেক ভালো আছিল, বড় মাছ, আর সাথে তো মিষ্টি কুমড়া, বাড়ির মিষ্টি কুমড়া অনেক ভালো, নিজে হাতে লাগানো, আর কোনো প্রকার সার ছাড়া। আর এখানে যে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিতে এসেছি। তো ইনার আব্বু বাড়িতে আছে যেহেতু, ইনাই আর আব্বুর বগলে আছে, তো ভাবলাম যে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নেই, নাহলে তো একা একা যখন থাকে তো আমি কাজ করতে সময় আর কি আমার পাশে পাশে ঘুরে রোদ্রের মধ্যে গাইমা যায় একদম। তো ভাবলাম তাড়াতাড়ি করে আর কি আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেই। তো আমি সবসময় চেষ্টা করি যে ইনার আব্বু বাড়িতে থাকতে আমি কাজগুলো করে নিই, যে ইনাকে দেখার মানুষ থাকে না সারাদিন। আর এখানে দেখেন আমাদের বাড়ির হাঁস মুরগির ডিম অনেকগুলো জড়ো হয়েছে, আর খাওয়া হয় ডেলি মেয়ে খায়, তো অনেকগুলো জড়ো হয়েছে, যার জন্য বিক্রি করে দিব। এখানে মুরগির ডিম দিয়ে আমি বিক্রি করবো না, হাঁসের ডিম বিক্রি করবো। তো এই নায়ের আব্বুকে বলতেছি যে ডিম বেচে আমি তো নিয়ে যাবো।
আলু বেচে ধনিয়া জমগা উঠেছি, খেতে রাখলে পয়সা দিয়ে আসবো আজকে। দিকে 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 জ্যোতি মাংস এ যা না, লাইন আছে জানা
তো মেয়ে যে পুরন বাড়িতে গেছিলাম কাকির আনতে, আর ইনায়া দেখেন কি দুষ্টামি আর কি ওর দৌড়াদৌড়ি। আর ওকে অল্প সাজাই দিছি, ও কিন্তু সাজানি থাকে না, গেতে গেতে সব শেষ দিছে। আর এখানে যে আমি এখানে যে হলুদ হলুদ গাছ হয়েছে, আর আমি এখানে যে বস্তার ভিতরে ওই যে দেখা যায় আদা বুনছিলাম। তো আর একটা ভিডিওতে দেখছেন আপনারা, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই, বস্তার মধ্যে যে আদা বুনছিলাম আমি। তো আদা গাছগুলো বড় বড় হয়েছে মাশাল্লাহ, আদা গাছগুলো হয়েছে, আদাও হয়েছে। তো বৃষ্টিতে জানলার নিচে রয়েছে, তো বৃষ্টিতে পানি ভরে আর কি আদার গুঁড়া ধুয়ে গেছে গা, আদা বাইরে পড়ছে, যার জন্য আর কি আমি বাইরে এনে দিতে এসেছি জানলার সাইডে। তো এখানে এনে রাখলাম, এই দেখেন মাশাল্লাহ কত বড় বড় হয়েছে গাছ। আর এই যে কচু গাছগুলো যে দেখতে পাচ্ছেন, তো কচু গাছগুলো অ্যাকচুয়ালি এনে রাখছিলাম বোনার জন্য, পরে যে অন্য জায়গায় নিয়ে বুনবো, তো আর বোনা হয় নাই, তাই মনে হয় কচু গাছগুলো বড় বড় হয়ে গেছে, ভাবলাম যে উঠাই দেই। তো আর আবার ভাবলাম যে বৃষ্টি পড়লে আর কি অন্য জায়গায় নিয়ে নাইরা বুনবো। আর এই যে ইয়ের মধ্যে যে ফলের ইয়ের মধ্যে খাঁচার মধ্যে বুনছি আদা, তো এখানে আর কি গাছ হয়েছে জঙ্গল, তো ওটিও আমি উঠাই দিলাম। আর আজকে অনেক রোদ, অনেক গরমও পড়ছে, এনে ঘুমায়া রয়েছে আর কি, ঘুম আসছে। তো এই দেখেন সাফা করে দিচ্ছি। আর তো আমি এখানে যে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিব, করিডোরটা ঝাড়ু দিয়ে নিব ভালো করে। সকালবেলা আসলে তো ঝাড়ু দিয়ে নিই আমি, তো এখন তো সকালবেলা উঠে রান্না করে যেতে হয়, রান্না করার জন্য মেয়ে স্কুলে যায় সকালেই, তো এটা এই কাজগুলো আর কি করা হয় না সকালে, তো এখন ইয়ে করে নিতেছি। আর অনেক রোদ, অনেক গরমও, তো এনেও ঘুমায় আসছে, ভাবলাম যে ঝাড়ুতে নিয়ে তারপরে গা গোসল করে নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।